আক্রমণকারীরা বুক ফুলিয়ে চললেও আক্রান্তরা থাকছেন লুকিয়ে চুরিয়ে। এদিকে কোনো মব নয়, কোনো তৌহিদি জনতা নয়, যারা এখন দেশের সব, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বাধায় উত্তরার বসন্ত উৎসব পণ্ড হয়েছে শুক্রবার। অথচ জাতীয় বসন্ত উৎসব উদযাপন পরিষদ ঢাকা উত্তর সিটি ও ঢাকা মহানগর পুলিশের আগাম অনুমোদন পেয়েছিল। বাধাটা অবশ্য বৈষম্য বিরোধীদের কেন্দ্র নয়, দিয়েছে তুরাগ থানা শাখা। তুরাগের সমন্বয়কদের দাবি, আয়োজনের মঞ্চটি এখন তাদের অধিকারে আছে, তাই বুঝি প্রশাসনের অনুমোদন থোড়াই কেয়ার করছে তারা। এদিকে বসন্ত নয়, ভ্যালেন্টাইন্স ডে পালনের বিরুদ্ধে প্রচারণায় নেমেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। বৃহস্পতিবার থেকেই তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এ বিষয়ক ফটোকার্ড শেয়ার করা হয়, যেখানে লেখা, ভালোবাসা বিষয়কে না বলুন। তারা আরও বলছেন, ভ্যালেন্টাইন আমাদের সংস্কৃতি নয়। প্রায় একই কথা বলে ভারতে দিনটি উদযাপনের বিরোধিতায় নেমেছে বিশ্ব হিন্দু পরিষদ ও তাদের যুব সংগঠন বজরং দল। পশ্চিমের সংস্কৃতি না হয় থাক, বাদ রাখি ভারতের আলাপও। আমাদের দেশি সংস্কৃতির, আমাদের নিজস্ব প্রকৃতির অংশ যে বসন্ত, তা বরণের শিবির কি করেছে তা জানতে পারেনি এখনো। আর গেল আগস্টের পর কিন্তু ক্যাম্পাসে ক্যাম্পাসে বাউল, ভাটিয়ালি, ভাওয়াইয়া নয়, চলছে কাওয়ালি আসরের রমরমা। আচ্ছা, এখানে একটু বলে রাখি, আমাদের সংস্কৃতি ভ্যালেন্টাইন্স ডে না, বসন্ত উৎসব না, আমাদের সংস্কৃতি কি আসলে কি? একজন প্রশ্ন করেছেন যে আমাদের সংস্কৃতি কি তাহলে ফেসবুক, ইউটিউব? আমরা ফেসবুক, ইউটিউব, কিছু ক্ষেত্রে ইনস্টাগ্রাম, কিছু ক্ষেত্রে টিকটক ছাড়া আর কোনো কিছুকে এখন আমাদের সংস্কৃতি মানতে রাজি? এই কাওয়ালি আসরের রমরমা নিয়ে যারা উৎসাহী তাদের জ্বালানি যোগায় শিবির, এমন আলাপের পাহাড়ও জমে আছে নেট দুনিয়ায়। বসন্ত দিনের কথায় ফিরি। শুক্রবার সকালে এ নিয়ে উত্তরায় না হলেও পুরান ঢাকার বাহাদুর শাহ পার্কেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের বকুলতলায় উৎসব হয়েছে, যেখানে ছিল সম্প্রীতির ঐক্য আর বৈষম্যহীন সমতার বাংলাদেশ গড়ার আহ্বান। বসন্ত আর ভালোবাসা এই দুই উদযাপনের প্রভাব শুক্রবার ছিল অমর একুশে বইমেলাও। তবে বইমেলাও এবার দাগমুক্ত থাকতে পারেনি। চুম্বন নামে তসলিমা নাসরিনের বই প্রকাশ ও প্রদর্শনের অভিযোগে গত সোমবার সব্যসাচী প্রকাশনীর স্টল ঘোষণা দিয়ে আক্রমণ করতে যায় কথিত তৌহিদ জনতা। ঘটনার পুরোটা ছড়িয়ে আছে নেট দুনিয়ায়। কে আক্রান্ত, কে আক্রমণকারী, কে কাকে কান ধরতে বলেছে, সবকিছুই পরিষ্কার। কিন্তু প্রকাশক ও লেখক শতাব্দী ভবকে সেদিন প্রথমে জোর হাতে ক্ষমা চাইতে হয়েছে, তারপর তাকে সেদিন যেতে হয়েছিল পুলিশ হেফাজতে। পুলিশ হেফাজত নিয়ে একটি কথা বলে রাখি, কবি ও সাহিত্যিক সোহেল হাসান গালিবকে কি গ্রেফতার করা হয়েছে না পুলিশ হেফাজতে রাখা হয়েছে, তাকে নিরাপত্তা দিতে তাকে পুলিশ হেফাজতে রাখতে হয়েছে, গ্রেফতার করতে হয়েছে, তা আমি এখনো জানি না। খোঁজ নিতে চেষ্টা করেছিলাম, কেউ বলছেন এটি গ্রেফতার, কেউ বলছেন এটি আসলে গ্রেফতার না। তার পুরনো দুটি কবিতা অথবা লেখা ফেসবুকে সামনে চলে আসায় তার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে বলে আশঙ্কা করে পুলিশ তাকে গ্রেফতার করে নিয়ে গেছে, এরকম শোনা যাচ্ছে। সদস্য সরকার, আপনারা কি একটু ঠিক করবেন? আপনারা আসলে কি করতেছেন কইরেন একটু ঠিক। হ্যাঁ, পুলিশ হেফাজতে নেওয়া হয়েছিল সেই প্রকাশককে, বন্ধ রাখতে হয়েছে বইয়ের সেই স্টল। সেখানে আবার কেউ ঝুলিয়ে দিয়েছে জুতা। আমাদের বুদ্ধিজীবীদের কেউ কেউ দেখছি সাম্প্রতিক মবের ঘটনাকে জনতার অভিপ্রায় হিসেবে প্রশ্রয় দিচ্ছেন, দিচ্ছেন বেনিফিট অফ the doubt. আইন নিজের হাতে তুলে নেওয়ার বিষয়টি কোন বুদ্ধিতে অধিকারের পর্যায়ে পড়ে তা আমার বোধের অনেক বাইরে। আসার কথা হচ্ছে আমাদের সমন্বয়কদের সবাই না হলেও কেউ কেউ মবের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। আইন হাতে তুলে নেওয়ার প্রবণতাকে মন্দ বলছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা। তিনি প্রশাসনকেও দিয়েছেন সতর্কবাণী। তার ফেসবুক পোস্ট থেকে কিছুটা কোট করি, আমাদের ভাই ব্রাদাররা ভয় পায় লীগ ফেরত আসবে, আওয়ামী লীগ কি প্রক্রিয়া ফিরে আসবে তা নিয়ে বিশ্লেষণে ব্যস্ত। ধানমন্ডি বত্রিশ ভাঙার পরবর্তী সময় দেশের জঘন্য আইনশৃঙ্খলা পরিস্থিতির উলঙ্গ প্রকাশ ঘটেছে। আওয়ামী লীগকে কাগজে কলমে নিষিদ্ধের মাধ্যমে কখনোই নিষিদ্ধ করা সম্ভব না, যদি না আওয়ামী লীগের তৈরি করা সাংস্কৃতিক বিভাজন, আওয়ামী লীগের তৈরি করা রাজনৈতিক বিভাজনকে প্রশ্ন না করা যায়। খুব দুঃখের সাথে বলতে হয়, আওয়ামী লীগের পলিসিগুলাই জাস্ট ভিন্নভাবে ব্যবহার করা হচ্ছে। একই ফেসিবাদী আচরণ, একইভাবে আইনশৃঙ্খলা বাহিনী ও প্রশাসনের অন্যায্য ব্যবহার, বলছিলেন উমামা ফাতেমা। তবে মব সরাসরি হামলে না পড়লেও বইমেলায় তাদের চাপ কিন্তু আওয়ামী রেজিমের সময়ও ছিল। প্রশাসনের রোশনালে পরে ভিন্ন মতের প্রকাশনী মেলায় স্টল পায়নি এমন ঘটনা ঘটেছে অনেকবারই। তবে আলোচিত বেশি হয়েছে দুই বছর আগে আদর্শ প্রকাশনীর প্রতি একাডেমির নিষেধাজ্ঞার বিষয়টি। এভাবে প্রশাসনের চোখ রাঙানিতে নিষিদ্ধ হয়েছে বই, নিষিদ্ধ হয়েছেন লেখক, বিপাকে পড়েছেন প্রকাশক। হাসিনা আমলের সেই চিত্র স্মরণ করিয়ে দিলেন প্রকাশক ও লেখক রবিনা হাসান। তিনি সোশ্যাল মিডিয়ায় যা লিখেছেন পড়ছি সেই ভাষ্য। দুই হাজার সতেরো সালে বাংলা একাডেমি প্রথমে শ্রাবণ প্রকাশনী নিষিদ্ধ করে, পরে জনচাপে স্টল দেয়। তো আমরা সেবার তসলিমা নাসরিনের বই ছাপাই। বই প্রকাশের দ্বিতীয় দিন ডিজিএফআই বইমেলা থেকে আমাকে তুলে নিতে আসলে সে যাত্রাও রক্ষা পায়। সেই বইয়ের প্রকাশনা উৎসব করেছিলাম মেলার মধ্যেই, অনেক নারীবাদী লেখক সংগঠক উপস্থিত ছিলেন, মব হয়নি। কোটেশন শেষ করি। মব হতে পারে এই ভয় থেকে এবার আগাম ঘোষণা দিয়ে একুশে বইমেলা থেকে দূরে আছেন রবিনা হাসানের শ্রাবণ প্রকাশনী, যাকে আগের রেজিমের চাপে রেখেছিল কখনো নিরাপত্তা বাহিনী, কখনো বাংলা একাডেমির রথী মহারথীরা। বিভিন্ন বাহিনীকে ব্যবহার করে শেখ হাসিনা কতটা নির্মম শাসন কায়েম করেছিলেন তা আয়নাঘরের খণ্ডচিত্র থেকেই কিন্তু পরিষ্কার। জনতার সামনে প্রথমবারের মতো গোপন বন্দিশালার কিছু ছবি, কিছু ভিডিও সরকারের উদ্যোগে তুলে ধরা হয় বুধবার। সেদিন গোপন বন্দিশালা পরিদর্শন করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ঢাকার তিন স্থানের তিনটি বন্দিশালায় তিনি যান। আয়নাঘরের টর্চার সেলে পতিত আমলের নিপীড়নে পড়ছিলেন হালের দুই উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তারাও ছিলেন পরিদর্শন দলে। বন্দিশালার কোন কক্ষগুলি তারা ছিলেন এক পর্যায়ে তা শনাক্ত করেন দুজনই। আয়নাঘর ঘুরে এসে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম দিলেন সেই বিভীষিকার স্মৃতি, তুলে ধরছেন সেই বিভীষিকা ফেসবুকে, কোট করছি সেখান থেকেই। জুলাই গণঅভ্যুত্থানের সময় একদিন রাতের অন্ধকারে খিলগাঁও থেকে আমাকে তুলে নিয়ে যায় তৎকালীন সরকারি বাহিনী। চোখে কালো কাপড় পেঁচিয়ে নিয়ে যাওয়া হয় হাসিনার কুখ্যাত আয়নাঘর নামক বন্দিশালায়। শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার জের ধরে গত পনেরো বছরে হাসিনার বাহিনীর হাতে গুমের শিকার হয়েছেন অসংখ্য মানুষ। এদিকে এই আয়নাঘর পরিদর্শনে কারা গিয়েছেন, কারা যান নাই তা নিয়ে কিন্তু নেট দুনিয়ায় চলছে তোলপাড়। মায়ের ডাকের যে আহ্বায়ক আছেন তিনি কেন দাওয়াত পাননি, তিনি কেন নিমন্ত্রণ পাননি, তিনি কেন সেখানে যাননি? যিনি প্রথম আয়নাঘরের কথা বলেছিলেন আল জাজিরা টেলিভিশনে, কর্নেল হাসিনুর রহমান তিনি কেন এই দাওয়াত পাননি সেটি নিয়ে তিনি অনেক কথা বলেছেন। এমনকি তিনি ফেসবুকে একথাও বলেছেন যে আয়নাঘরে এক একজনকে এক এক রকম মর্যাদা রাখা হতো, কাউকে এসি ঘরে রাখা হতো। এই প্রসঙ্গে তিনি বলেছেন যে গোলাম আজম সাহেবের ছেলে তিনি এসি ঘরে থাকতেন। আমি জানি না তিনি এটাতে সার্কাজম করছেন কিনা বা ঠিক বলছেন কিনা, কাকে আসলে দাওয়াত করা হয়েছে, লিস্ট কে করেছে সে তা নিয়ে অনেক প্রশ্ন থাকলেও সদস্য সরকার নিশ্চয়ই সেসব প্রশ্নের উত্তর ভেবে রেখেছেন, নিশ্চয়ই সেসব প্রশ্নের উত্তর তাদের কাছে আছে। জুলাই আন্দোলনের প্রথম সারির নেতা নাহিদকে তখন মানে আয়নাঘরে কতটা শারীরিক নির্যাতন করা হয়েছে সেই ছবিও আমরা কিন্তু পত্রপত্রিকায় দেখেছি। বাংলাদেশে এভাবে যাতে আর রাষ্ট্রীয় সন্ত্রাস না হয় সে আশাবাদের কথা বলেছেন তথ্য উপদেষ্টা। আমরাও চাই না অন্ধকূপের মতো আয়নাঘরের কোনো জমানায় আবার ফিরে যাক বাংলাদেশ। প্রধান উপদেষ্টা পরিদর্শনের দিনই সেই শঙ্কার কথা আবার ফেসবুকে জানিয়ে রেখেছেন কবি কামরুজ্জামান কামু। তার ভাষ্য থেকেই বলছি এখানে, পুরনো কোনো রাজবাড়ি পরিদর্শনে গেলে অন্ধকূপ বলে পরিচিত এক ভয়ঙ্কর কূপের সন্ধান পাবেন। বিদ্রোহীদের পাকড়াও করে এনে সেখানে ফেলে রাখা হতো দিনের পর দিন, মাস বছর ধরে। এখন পাওয়া যাচ্ছে আয়নাঘর। ক্ষমতার সঙ্গে গোপন বন্দিশালার সম্পর্ক দীর্ঘকালীন। ভবিষ্যতে এই নিপীড়ন থেকে আমরা মুক্তি পাবো বলে আমি বিশ্বাস করি না। ছোট্ট এই জীবনকে উপভোগ করতে চাইলে ক্ষমতার আশেপাশে না যাওয়াই ভালো। এখানে আরেকটু বলি, হাসিনার আমলে ক্রসফায়ার, বন্দুকযুদ্ধ, গুম, খুন যখন রমরমা, বিচারে বাণী যখন নিভৃতে কাঁদে, তখন কামু লিখেছিলেন দীর্ঘ এক কবিতা। বিনা বিচারে হত্যার বিরুদ্ধে অর্ধযুগ আগের প্রতিবাদী সেই কবিতার শিরোনাম আমাকে এবার পিচমোড়া করো। কবিতাটি থেকে চারটি লাইন পড়ার লোভ সামলাতে পারছি না। চারিদিকে কেন চেপে আসে আরও চারিদিকে বন্দুক, গুলির শব্দে কেঁপে ওঠে বাংলাদেশের বুক। গোপনে আর গুলির শাসন নয়, গুমের শাসন নয়, এই জুলাই আগস্টে সরাসরি জনতার বিরুদ্ধে হাসিনার বন্দুক দেখেছি আমরা। ছয় মাস পরে সে কথাই আবার মনে করিয়ে দিল জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার দপ্তরের তদন্ত প্রতিবেদন। জুলাই আন্দোলনের প্রেক্ষাপটে সে তদন্ত করে তারা। জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়েছে, ক্ষমতায় থাকার জন্য হাসিনা সরকার একের পর এক নৃশংস পদক্ষেপ নিয়েছিল আন্দোলনকারীদের দমনে। এতে জাতিসংঘের হিসেবে মোট নিহত প্রায় চোদ্দশো জন, বেশিরভাগের মৃত্যু হয়েছে রাইফেল ও শটগানের গুলিতে। হত্যাকাণ্ডের মাধ্যমে দমন জাতিসংঘ প্রতিবেদনের সমন্বয়ক বলেছেন তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এই নিয়ে বুধবার জেনেভায় সংবাদ সম্মেলনে কথা বলেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন ভলকার টুর্ক। তার ভাষা থেকে কোট করছি, প্রতিবেদনে এটা স্পষ্ট যে সাবেক সরকারের বিষয়টি সম্পর্কে অবগত ছিল। প্রকৃতপক্ষে গুম, নির্বিচার গ্রেপ্তার, সহিংস পদ্ধতিতে বিক্ষোভ দমনের মতো নানা ধরনের মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত ছিল। জাতিসংঘের প্রতিবেদন আসার পর আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আবার সোচ্চার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কিন্তু জুলাই আগস্ট হত্যাকাণ্ডের অভিযোগ নিয়ে শেখ হাসিনার অবস্থান আসলে কি, কি বলছে আওয়ামী লীগ? না, বাংলাদেশে কোনো মিডিয়ায় পালিয়ে থাকা দলটির কোনো ভাষ্য আমাদের চোখে পড়েনি। তবে বিবিসি বাংলার প্রতিবেদনে পতিত সরকারের প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের মন্তব্য রয়েছে, সেখানে হাসিনা পক্ষে তিনি সাফাই গিয়েছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রতিটি সভায় সবাইকে পরিষ্কারভাবে আইনানুগ পদ্ধতিতে সহিংসতা মোকাবেলা করে জনজীবনের শাস্তি শান্তি নিশ্চিত করতে বলেছেন। আমি আবার বলি জনাব আরাফাত, আমি এই লাইনটি শাস্তি মানে শান্তি পড়তে গিয়ে শাস্তি পড়েছি, কারণ হচ্ছে যে আমার বিশ্বাস হচ্ছিল না যে আসলে তিনি শান্তি নিশ্চিত করতে বলেছেন, আমার কাছে মনে হচ্ছিল যে তিনি শাস্তি নিশ্চিত করতে বলেছেন। কিন্তু জনাব আরাফাত, আন্দোলন দমনে এত এত বল প্রয়োগ না হলে কেন করা হলো? ঘরে থাকা শিশুদের প্রাণ দিতে কেন হলো? এই প্রাণহানি তো আরও ঘটতো যদি পাঁচ আগস্ট মার্চ টু ঢাকা ঠেকাতে আপনাদের নেত্রীর নির্দেশনা মেনে সামরিক বাহিনী গুলি খরচ শুরু করতো জনতার দিকে তাক করে। এখানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে ধন্যবাদ একটা দিতেই হয়। রক্তপাত আর চাননি বলেই যেন ছাত্র জনতা এমন একটি দিন পেয়েছিল যখন অনেকটা সেনাবাহিনী বন্দুক নয়, শুধু গোলাপের তোড়া হাতে ঢাকার রাজপথে ছিল আগস্টের পাঁচ তারিখে। তবে সামরিক বাহিনীর একটি সিদ্ধান্তে আগস্টের তিন তারিখে হাসিনার ভাগ্য নির্ধারিত হয় বলে মনে করেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর। ছাত্র জনতার অভ্যুত্থানে যে সাফল্য, এর পিছনে সেনাবাহিনীর জোরালো ভূমিকা আছে বলেও মনে করেন তিনি। দৈনিক ইনকিলাব ডিজিটালে প্রকাশিত হয় তার সাক্ষাৎকার, সেখানে ফজলে এলাহি আকবর তিন তারিখে সেনাবাহিনী প্রধানের অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানের বিষয়টি সামনে আনেন। এই নিয়ে সাবেক সেনা কর্মকর্তার ভাষ্য, তিন আগস্ট যখন অফিসারদের অ্যাড্রেস করলেন সেনাপ্রধান, সেটাই ছিল কফিনের শেষ পেরেক ঠুকে দেওয়া। তখন কিন্তু এক বাক্যে সকল পদবীর অফিসার, বিশেষ করে জুনিয়র লেভেলে জুনিয়র লেভেল, তারা একটা কথাই বলছে বলেছে, আমরা জনগণের বিরুদ্ধে গুলি চালাতে পারি না, তাদের আমরা হত্যা করতে পারি না। এই বার্তাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। এখান থেকে সেনাপ্রধান বুঝে গেছেন সেনাবাহিনী জনগণের সাথে আছে। হেলমেট ভবনে।